আসসালামু অলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কারণ হচ্ছে আজকে হুট করে লাইভে চলে আসছি, কারণ আমার এই ইউটিউব থেকে হচ্ছে লাইভে আসা হয় না, কারণ আমি ইউটিউবে খুব কম লাইভে আসি। কম লাইভে আসতে বলতে আমি আসি না। ইউটিউব যে একটা লাইভ সিস্টেম আছে, এই সিস্টেমটা আমি আজকে নতুন। এর আগে অনেক মানে বছর দুই তিন হবে তখন ঢুকছিলাম, এর আগে আর ঢোকা হয়নি। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। আর হচ্ছে আমি আজকে ই আসছি নতুন, আর নতুন আসছি এই জন্য যে আপনাদের সাথে একটু কথা বলি, কারণ ইউটিউবে আমার পরিচিত পরিচয়টা সেরকম নাই, আমি ইউটিউবের সাথে সেরকম পরিচিত না, কিন্তু আমার পেজটা হচ্ছে ইউটিউবটা হচ্ছে মনিটাইজেশন হয়েছে আল্লাহর রহমতে। তো মনিটাইজেশন যেহেতু হয়ে গেছে সে কারণে হচ্ছে আপনাদের মাঝে আমার আসতেই হবে এবং আপনাদের সাথে আমার কথা বলতেই হবে যে আপনারা কেমন আছেন। আমার অডিয়েন্স যারা আছেন তাদের সাথে হচ্ছে আমার একটু দেখা করতে হবে, এটা হচ্ছে আমার স্বপ্ন। যে আমার আমার যে অডিয়েন্সগুলো আমাকে সাপোর্ট করছে ইউটিউব থেকে, যারা আমাকে সাপোর্ট করছে ইউটিউব থেকে টুকিটাকি আমার আর্নিংও হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে ইউটিউবে আমাকে মাঝে মাঝে লাইভে আসতে হবে এবং লাইভে এসে অবশ্যই আপনাদের যে ভালোবাসাটা, যে ভালোবাসার জায়গাটা, সেই জায়গাটা আমি ইনশাল্লাহ এখান থেকে নিতে চাই। তো আশা করি আপনারা জয়েন্ট হয়ে যাবেন। আর ইউটিউব লাইভে হচ্ছে আমি প্রথম, আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা না হলে সামনের দিকে কোনোভাবেই এগোনো সম্ভব না। তো ভিডিওটি কে কোথা থেকে দেখবেন, আমি দেখছি এখনো কেউ দেখছেন না, হয়তো বা একজন দেখছেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমার মূলত হচ্ছে আমি পেজ নিয়ে পড়ে থাকি, যে কারণে ইউটিউবে কম আসা হয় এবং ইউটিউবে দেখি যে এখন আমার মনে হয় ফেসবুক পেজের চেয়ে হচ্ছে ইউটিউবটাই এখন একটু ভালো, আমার কাছে ভালো মনে হয়, যে কারণে হচ্ছে আমি ইউটিউবের উপরে একটু গুরুত্বটা বেশি দিতে চাই। আর এইগুলোর জন্য অবশ্য অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউবে আসা। যারা এই মুহূর্তে যে যিনি আছেন দয়া করে আপনি কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানাবেন, এবং যারা এই মুহূর্তে জয়েন্ট হননি এবং এই লাইভটি যারা পরে দেখবেন, আমি জানি যে ইউটিউবে হচ্ছে আমি নতুন দেখে হচ্ছে আপনারা আমাকে এখনো এখন হচ্ছে দেখেননি বা এখনো আমার লাইভে যুক্ত হওয়ার মতো যে একটা অবস্থান, সেই অবস্থানে আমি যাইনি। তাই চেষ্টা করব যে সবসময় লাইভে আসার জন্য, এসে হচ্ছে আপনাদের সাথে কথাবার্তা এবং আলাপচারিতা এবং হচ্ছে আপনাদের সাথে যে বন্ধুত্বের আমার অডিয়েন্স হিসাবে যে সম্পর্কটা গড়ে তোলার দরকার সেই সম্পর্কটা গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং হচ্ছে অবশ্যই অবশ্যই কারণ আপনাদের সাপোর্ট প্রয়োজন হবে, কারণ আপনাদের সাপোর্ট না হলে হচ্ছে আমরা কিন্তু সামনের দিকে যেতে পারবো না। হ্যাঁ, লাভলি অডিয়েন্স, আসলে আপনাকে দেখা পাচ্ছি না, বাট আমি চাচ্ছি যে আপনারা চলে আসবেন এবং হচ্ছে ইনশাল্লাহ অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থাকবেন, কারণ আপনারা ছাড়া হচ্ছে আমি welcome to live chat reminder to privacy and guys, এভাবেই প্রত্যেকদিন আসবো। আজকে চলে যাচ্ছি এবং আবার নেক্সট টাইম অবশ্যই আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।